বাংলাদেশের সাথে ভারতের একটা গুরুত্বপূর্ণ বিজনেস মডেল ছিল Transhipment. বর্তমান সময়ে Transhipment bharat কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। এক্ষেত্রে কাদের ক্ষতি বা কাদের লাভ? Transhipment বন্ধ করে দেওয়ার কারণে বাংলাদেশ এখন চীনমুখী হবে, bharat থেকে বিমুখ হবে এবং বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীলতা কমাবে, চীনের উপর নির্ভরশীলতা বাড়বে। অন্য যে কোনো দেশ যারা এই ধরনের সার্ভিস প্রোভাইড করে বা যারা বাংলাদেশের সাথে বাংলাদেশের প্রাপ্য বা বাংলাদেশের চাওয়া অনুযায়ী আমদানি বা রপ্তানি করবে, তাদের উপর নির্ভরশীলতা বাড়াবে। এক্ষেত্রে কার ক্ষতিটা বেশি হলো? এক্ষেত্রে ভারতের ক্ষতিটা বেশি হলো। কী জন্য? কারণ bharat থেকে বাংলাদেশ অনেক বেশি আমদানি করে রপ্তানি করার পরিবর্তে। সেক্ষেত্রে যেহেতু আমদানি এখন কমে যাবে, bharat এখন নতুন বাজার খুঁজবে, কিন্তু খুব সহজে নতুন বাজার খুঁজে পাওয়া যায় না। কিন্তু বাংলাদেশ চাইলেই একটা নতুন বাজার হতে পারে যে কোনো দেশের জন্য খুব সহজে, কারণ বাংলাদেশের প্রয়োজনের তাগিদে যে কোনো জায়গা সে থেকে সে যে কোনো কিছু আমদানি করতে পারে খুব সহজে। কিন্তু চাইলেই কিন্তু রপ্তানি করাটা এত সহজ না, ভারতের জন্য এত সহজ নয়। আর এছাড়া bharat তার রাজস্ব হারালো। কলকাতা এবং হলদিয়া বন্দর দিয়ে যে পণ্যগুলো ভারতে যেত, এটার উপর যে ট্যাক্স বা বিভিন্ন ধরনের ফিস ছিল সেগুলো আর পাবে না। আঞ্চলিক একটা বিরোধ সৃষ্টি করে, কারণ বাংলাদেশের সাথে একটা বন্ধুত্বমূলক প্রতিবেশী রাষ্ট্রের সাথে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক রাখা ছিল, সেটা করতে পারলো না। বহির্বিশ্বের কাছে ইমেজ হারালো। একটা দেশকে ছোট করার জন্য বা একটা দেশকে অপদস্থ করার জন্য যে ধরনের পদক্ষেপ নিলে ভালো হয়, bharat সেটা নিতে গিয়ে বহির্বিশ্বের কাছে সার্ক, আসিয়ান বা এমন এমন যেসব স্থানীয় যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছে ইমেজ হারাচ্ছে। এছাড়া বাংলাদেশের থেকে ভারতের লস এখানে বেশি, কারণ ভারতের ব্যবসায়ীরা এক্ষেত্রে বাংলাদেশের উপরে অনেকটা ডিপেন্ডেন্ট থাকতো। বিশেষ করে এখন ভিসা বন্ধ হওয়ার কারণে ট্যুরিস্টগুলো যাচ্ছে না। কলকাতা বা বিভিন্ন জায়গায় যে ট্যুরিস্ট স্পটগুলোতে বাংলাদেশ যেত, সেগুলো এখন একরকম অনাহারে অবস্থা, বা সেখানে এখন অন্য কোনো ট্যুরিস্ট আসছে না। কারণ বাঙালি ট্যুরিস্ট বাংলা প্রদেশগুলোতে যাইতো, কিন্তু চাইলেই সেই প্রদেশগুলোতে অন্য দেশের ট্যুরিস্ট দিয়ে কনভার্ট করা সম্ভব নয়। তো সেক্ষেত্রেও ভারতের একটা লস। তো আপনি জানাইতে পারেন আরও কী কী ক্ষতি হতে পারে ভারতের, বা আরও কী কী লস ভারতের হতে পারে, বা বাংলাদেশের কোনো লস আছে কিনা আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।